গ্রামের প্রান্তে আছে এক পুরনো বটগাছ, লোকমুখে যেটাকে সবাই বলে পানবটতলা। সেই গাছের গোড়ায় এক সময় ছিল চায়ের দোকান, কিন্তু প্রায় 10 বছর আগে হঠাৎ দোকানদার নিখোঁজ হয়ে যায়। তারপর থেকে রাত হলেই নাকি গাছের চারপাশে অদ্ভুত আওয়াজ শোনা যায়, কারো কান্না, কারো হাসি, আবার কখনো গানের মতো কিছু। আজ সেই গাছের দিকে যাচ্ছে রবি আর শম্ভু।
শম্ভু, তুই নিশ্চিত তো? এত রাতে এখানে আসা বুদ্ধিমানের কাজ হচ্ছে তো?
আরে ভাই, এত গল্প শুনে শুনে কানে পচে গেছে। আজ একটু নিজে দেখে আসি। তুই তো সাহসী, না?
সাহসী আর পাগল এক জিনিস না শম্ভু। শীতের রাতে এই নির্জন রাস্তায় হাঁটতে হাঁটতে গা শিরশির করছে।
দেখবি কিছু হবে না। আমরা শুধু গিয়ে গাছটাকে দেখে আসব, তারপর বাড়ি।
দুজনেই লণ্ঠন হাতে এগিয়ে যাচ্ছে। চারপাশে কুয়াশা ঘন হয়ে আসছে, বাতাসে শুকনো পাতা উড়ে গিয়ে অদ্ভুত শব্দ করছে।
দাঁড়া শম্ভু, শুনছিস?
কি হয়েছে?
মনে হলো কেউ যেন নাম ধরে ডাকল।
হুম, কুয়াশায় অনেক সময় আওয়াজ অদ্ভুত লাগে।
না রে, কসম খাচ্ছি, ঠিক আমার কানের পাশে কেউ বলল।
দুজন গাছের দিকে যত এগোচ্ছে, ততই আশেপাশের নীরবতা ভারী হয়ে যাচ্ছে, যেন গ্রামটা হঠাৎ নিস্তব্ধ হয়ে গেছে। দূরের কুকুরের ডাকও থেমে গেছে।
আচ্ছা, ওই যে গাছটা, কাছে গেলে মনে হচ্ছে নড়ছে, অথচ বাতাস নেই।
গাছের গোড়ায় কারা দাঁড়িয়ে আছে? দেখ, সাদা কাপড় পরা কেউ।
আরে, এটা কি মানুষ নাকি ছায়া?
সাদা কাপড়ে ঢাকা এক লম্বা অবয়ব দাঁড়িয়ে আছে। তার মুখ দেখা যাচ্ছে না, কিন্তু চুলগুলো ভিজে মাটিতে লুটিয়ে আছে।
শম্ভু, ধীরে ধীরে পিছিয়ে আয়।
না রে, আমি দেখতে চাই ওটা আসলে কি।
শম্ভু এক পা এগিয়ে যেতেই সেই অবয়ব ধীরে ধীরে মুখ তুলল। ফাঁকা চোখের গর্ত, ঠোঁট ছেঁড়া আর নিচে রক্তের দাগ। ঠান্ডা কণ্ঠে বলল,
আমার দোকান ফেরাও, আমার দোকান ফেরাও।
শম্ভু, দৌড়,
তুই শুনলি তো?
হঠাৎ অবয়বটা মাটির ওপরে ভেসে উঠল। কুয়াশার মধ্যে তার দেহটা ঝাপসা হয়ে গেল, কিন্তু সেই চোখ দুটো ক্রমে কাছে আসছে। লণ্ঠনের আলো নিভে গেল, চারপাশ অন্ধকার।
শম্ভু, হাত ধর, হাত!
তুই কোথায়? আমি তোকে দেখছি না।
ঠিক তখনই এক ঠান্ডা হাত রবির কাঁধে পড়ল। সে ভেবেছিল শম্ভু, কিন্তু সেই হাত বরফের মতো ঠান্ডা আর শক্ত।
তুই দোকান নিলি আর আমায় মেরে ফেললি, এখন ফিরিয়ে দে।
আমি তোকে চিনি না।
রবি, দৌড়া!
দুজন প্রাণপণে দৌড়াতে লাগল, কিন্তু রাস্তা যেন শেষই হচ্ছে না। পিছনে শুধু কান্নার আওয়াজ আর সেই একই বাক্য, দোকান ফেরাও।
শম্ভু, আমরা কি ঘুরপাক খাচ্ছি? একই জায়গা আবার আসছে মনে হচ্ছে।
না রে, কিছু একটা আমাদের ফিরিয়ে আনছে।
ঠিক তখনই হঠাৎ আলো জ্বলে উঠল। গ্রামের এক বৃদ্ধ লাঠি হাতে দাঁড়িয়ে।
তোমরা গেছো নাকি পানবটতলায়? পাগল, ওখানে যাওয়া মানে মৃত্যুকে ডাকা।
ওই সাদা কাপড়ওয়ালা কে ছিল?
ও ছিল হারান, ওই দোকানদার। 10 বছর আগে দোকানের মাল নিয়ে কেউ ওকে খুন করেছিল। তখন থেকে সে ওই গাছের সাথে বাঁধা। যেই সেখানে যায়, সে হারানের রোষের শিকার হয়।
আমরা কি এখন নিরাপদ?
আজ রাত বেঁচে গেছো, কিন্তু ওর ডাক শুনে যদি কেউ উত্তর দেয়, তবে সে আর ফিরতে পারে না।
বৃদ্ধের কথা শেষ হতে না হতেই দূর থেকে সেই ফিসফিস আওয়াজ আবার ভেসে এলো, রবি, রবি। রবির শরীরের রক্ত যেন জমে গেল।